এখানে যে এমসিকিউটি আমি আপনাদের জন্য তুলে রাখছি, এটি এসেছিল আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষাতে। তো দেখেন এমসিকিউটি আমাদেরকে কি বলছে, যদি কোনো ব্যবসায়ের বিক্রয় মূল্য চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং বর্তমান বিক্রয় মূল্য সাতশো টাকা হয়, তবে পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? এই ধরনের এমসিকিউ আপনাদের অবশ্যই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসবে। যারা আপনারা ভর্তি পরীক্ষা এখানে দিবেন, অবশ্যই আপনারা এই রিলেটেড এমসিকিউগুলো একটু ভালো করে সমাধান করে যাবেন। দেখেন, যেহেতু আমাদেরকে প্রশ্নটা একটু ভালো করে বুঝতে হবে, একটু চিন্তার বিষয়টি, যদি কোনো ব্যবসায়ীর বিক্রয় মূল্য চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং বর্তমান বিক্রয় মূল্য সাতশো টাকা হয়, তবে পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? তাহলে দেখেন, আমাদের যদি বিক্রয় মূল্য চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আমরা কি পূর্বের বিক্রয় মূল্য কি জানি? জানি না। তাহলে আমরা এখানে ধরে নেব পূর্বের বিক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্ট। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এখন নতুন করে আমাদের বৃদ্ধি পায় কত পার্সেন্ট? নতুন করে বৃদ্ধি পায় আমাদের চল্লিশ পার্সেন্ট। তাহলে বর্তমানে বিক্রয় মূল্য কত পার্সেন্ট? বর্তমানে বিক্রয় মূল্য একশো চল্লিশ পার্সেন্ট। দেখেন, এটি ভালো করে বুঝতে হবে। যদি আপনাদেরকে পূর্বের বিক্রয় মূল্য বের করতে বলে, তাহলে আমি তো পূর্বের বিক্রয় মূল্য জানি না। এখানে যেহেতু বর্তমান বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমরা পূর্বের বিক্রয় মূল্যকে ধরে নেব সেটি হচ্ছে একশো পার্সেন্ট, আর আমাদের বিক্রয় বৃদ্ধি পায় কত পার্সেন্ট? সেটা সেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। দেখেন, একটা প্রশ্ন শেখার মাধ্যমে অন্য প্রশ্ন শিখতে পারেন আপনারা। যদি আপনাদেরকে বলতো বিক্রয় চল্লিশ পার্সেন্ট হ্রাস পায়, তাহলে এখানে আপনি যোগ না করে শুধু বিয়োগ করে দিতেন। তাহলে দেখেন আমাদের এখানে বর্তমানে কত আছে, এটা হচ্ছে আমাদের বর্তমান, এটি হচ্ছে আমাদের বর্তমান বিক্রয়ের মান। ভালো করে মনে রাখেন, এটা হচ্ছে বর্তমান বিক্রয়ের মান। তাহলে এখানে একটা জিনিস মনে রাখেন, কিভাবে আপনারা প্রশ্নে একটি টাকার মান দেওয়া থাকলে, একটি টাকা দেওয়া থাকলে আপনারা কিভাবে আনসার করবেন। দেখেন এখানে সাতশো টাকা আমরা এখানে বসাবো, এটি হচ্ছে প্রদত্ত টাকা। এরপর আমাদেরকে যেহেতু এখানে পূর্বের বিক্রয় মূল্য বের করতে বলছে, আর আমরা পূর্বের বিক্রয় মূল্যকে ধরে নিলাম একশো পার্সেন্ট, সেজন্য আমরা একশো দ্বারা গুণ করব। এখানে যে সাতশো টাকা দেওয়া আছে এটি হচ্ছে আমাদের বর্তমান বিক্রয় মূল্য, আর যারটা মান ধরছি আমরা কত, চল্লিশ পার্সেন্ট, সেজন্য আমরা এখানে একশো চল্লিশ পার্সেন্ট, এই একশো চল্লিশ পার্সেন্ট আমরা একশো চল্লিশ পার্সেন্ট আমরা এখানে বসিয়ে দেবো। দেখেন, যা বের করতে বলবে তাকে উপরে রাখবেন, আর যার টাকা দেওয়া থাকবে তার মান দ্বারা আপনি ভাগ করে ফেলবেন। বের করতে বলছে আমাদেরকে পূর্বের বিক্রয় মূল্য, যার মান হচ্ছে একশো, সেজন্য আমরা একশো দ্বারা এখানে কি করব, গুণ করব। এখন দেখেন কাটাকাটি করেন কিভাবে করবেন। দেখেন এখানে একশো চল্লিশ আর উপরে হচ্ছে কত, একশো। তাহলে এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য আমরা কেটে দিব। এখানে আছে চোদ্দ, উপরে আছে দশ। তাহলে আমরা যদি এখানে চোদ্দ নামটা দেখেন, এখানে চোদ্দ নামটা যদি আমরা এখানে পড়ি তাহলে আমাদের কত আসে। এখানে আপনি এভাবে করতে পারেন, দেখেন কিভাবে করবেন, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, এভাবে করতে পারেন। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, এটা ভাগের সম্পর্ক। পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা এখানে পাঁচ বসাবো। এখন আসেন এখানে আছে একশো, দেখেন কিভাবে আমরা করছি, সেটা হচ্ছে এখানে আছে একশো আর এখানে যে পাশে দুইটা শূন্য আছে, দুইটা আমরা শূন্য আমরা এখানে বসাবো। তাহলে এখানে আমাদের কত আসে দেখেন, আমাদের এখানে পাঁচশো দ্বারা গুণ করব, পাঁচ দ্বারা আমরা গুণ করবো, তাহলে আমাদের উত্তর আসবে এখানে পাঁচশো টাকা, অর্থাৎ উত্তর হবে এখানে আমাদের বি নাম্বারটি। আমি এটি আবার বলি, দেখেন এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য আমরা কেটে দিব, এখানে থাকবে চোদ্দ, উপরে থাকবে দশ। এরপর আমরা এখানে এখানে যে চোদ্দ আছে চোদ্দকে আমরা এখানে যে সাতশো আছে তা দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখানে শূন্যগুলো বাদ দিই, এখানে থাকবে কত সাত, আর এখানে থাকবে চোদ্দ। যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে হবে সাত দুগুণে চোদ্দ হবে। আর এখানে দেখেন বাকি যে শূন্যগুলো আছে শূন্যগুলো আমরা একের সাথে বসে দিতে পারি। এরপর আমরা এখানে পাঁচ দ্বারা এখানে কি করবো, এটাকে ভাগ করে ফেলবো, যে পাঁচ দুগুণে দশ আর একশো দ্বারা এখানে কি করবেন আপনি গুণ করে ফেলবেন। এভাবে আপনি এখান থেকে আনসারটা বের করতে পারেন। অপশন হবে আপনাদের জন্য বি নাম্বার।